আমরা নবদ্বী মন্ডল পরিক্রমা দু হাজার মহাপ্রভু জগন্নাথ মিশ্র শচি মিশ্র বিষ্ণুপ্রিয়া লক্ষ্মীপ্রিয়া দেবীর আশীর্বাদ নিতে আমাদের চার আশ্রমের ভক্ত ব্রহ্মচারী গৃহস্থ বানপস্থ সন্ন্যাস শিল প্রভুপাদের পিছনে পিছনে আমরা চলছি যোগপীঠে আমরা ওখানে আশীর্বাদ নিয়ে আমাদের নবদ্বীপ মণ্ডল পরিক্রমা আট দিনের যাত্রা শুরু করছি আপনার সঙ্গে থাকবেন মহাপ্রভুর বিভিন্ন লীলাস্থলী আমরা দর্শন করব আর আমাদের সঙ্গে আপনারা যেখানে আছেন পরিক্রমা করতে পারবেন আমাদের সঙ্গে আছেন করমপুজ্য শ্রী ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ তিনি এসেছেন আমাদের মহাপ্রভুর আদি ভিটা শ্রীহট্ট সেই সিলেট ভূমি থেকে তিনি সেখানকার আশীর্বাদ নিয়ে এসছেন আর মহাপ্রভু ভূমিষ্ঠ হয়েছেন এখানে পুরো ডাবল আশীর্বাদ ডাবল ইঞ্জিন আমাদের সঙ্গে আছে জয় শ্রীকৃষ্ণ জয়িতান্না প্রভু নিত্যানন্দ সিয়দ দইত গদাধর শিবা সাদি গৌর ভক্তবৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আপনারা অনলাইনে যারা আছেন আপনারাও এই পরিক্রমা অংশগ্রহণ করতে পারেন আজকে সেই শুভ সূচনা শুভ অধিবাস শুরু হতে যাচ্ছে যেটা হচ্ছে শ্রী শ্রীনিবাস আচার্য ঠাকুর দাস ঠাকুর শ্যামানন্দ প্রভু ঈশান ঈশান ঠাকুর এর মাধ্যমে পরিক্রমা করেছিলেন ঈশান ঠাকুর রাস্তা দেখাচ্ছিলেন প্রেমানন্দে তারা এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করেছিলেন বিশেষ করে স্বামী পাদ ছিলেন শ্রীমন নিত্যানন্দ প্রভু স্বয়ং এই পরিক্রমা করেছেন পরম্পরায় শিল ভক্তিবীনাথ ঠাকুর এই পরিক্রমা স্টার্ট করেন ভক্তি সিদ্ধান্ত শেষ ঠাকুর পরবর্তীতে শিল প্রপাদ নির্দেশনা দিয়ে যান এবং জবিসি মণ্ডলী প্রথম আমি বিশেষ করে একানব্ব ছিলাম তখন মাত্র একশো আশি জন ভক্ত ছিল পরিক্রমায় এখন আঠারো হাজার সাতটি পরিক্রমা দল গুরু মহারাজ বলেছেন যে আগামীতে নয়টা দল করতে হবে নয়টা দ্বীপে নয়টা দলে পরিক্রমা হবে আর এই পরিক্রমায় কি আনন্দ করলে জানা যাবে বোঝা যাবে এই জন্য পরিক্রমা করবেন সারা ভক্তি জীবনের সারা বছরে ব্যাটারির চার্জ হয়ে যাবে ফুল চার্জ আর কমতি হবে না ফুল চার্জে একদম পূর্ণ উদ্যমে এই পরিক্রমা করবেন তাই কেন্দ্রবিন্দু এই অন্তর্দ্বীপ যোগপীঠে মূল স্থানে গুরু মহারাজ বল যখন থেকে আমরা আশীর্বাদ নিয়ে পরিক্রমা করব তাই আপনার সবাই সম্মিলিত সমস্ত দল

So, this is today's beginning of um, Rajamandala Parikrama. And this was a prediction by Silla Bhaktivinoda one day the Russian, the French, the English, and people, American, people from all over the world will come to Navadvip and glorify the name of Nitai Goranga, Nitai Goranga. And this is a place, the capital city of the Kirtan of the holy name. And this is where it started, the Sankirtan movement, in the, in the Shiva's Angan. And from here it is spread all over the world. And this is Odariyadham, a distribution of love of Godhead to all over the world by Sri Chaitanya Mahaprabhu, and who was also distributed by Srila Prabhupada. Prabhupada took the, the mercy, the holy name from here, and went all over the world to distribute the holy name, and because this is the actually the Yuga Dharma Kali Yuga Dharma Namera Prachar. Kali Yuga Dharma Namera Prachar means that this uh, in Kali Yuga, the Prachar, the only way Harenam, uh, Harenam, Eva Kevalam Kalona, Nasteva, Gati Anyata. So from here, where it is distributed. হরে কৃষ্ণ থ্যাংক ইউ হরিব বহুত বহুত ধন্যবাদ আমাদের পরিক্রমা আমাদের ধীরে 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 পদক্ষেপে হাঁটতে হাঁটতে আমরা চলছি যোগ পিঠের দিকে যোগ পিঠের দিকে আমাদের সঙ্গে মেডিকেল টিমও রয়েছে কেস কিছু যদি সাহায্য লাগে মেডিকেল মেডিকেল টিম প্রসাদ জল এবং মাইক লাইট সাউন্ড সব রকমে। আমরা রাস্তায় নয় দিন ব্যাপী মানে আট দিন আট দিন ব্যাপী আমরা মাঠে ঘুমাবো ক্যাম্পে ঘুমাবো মাটিতে গড়াগড়ি মাটি মাখা মাটিতে ঘুমানো এবং মাটিতে বসে খাওয়া সব মাটি এই এই নবদ্বীপের মাটি যে আমাদের পার্বতী মাতা এখান থেকে নিয়ে গেছেন কৌটাতে ভরে যে তিনি প্রতিদিন স্মৃতি সিঁদুর হিসাবে গ্রহণ করেন আমাদের সঙ্গে এই ইন্টারন্যাশনাল গ্রুপ বাঙালি দু চারটে গ্রুপ নামহট্ট দুটো গীতাকর্ষ দুটো হিন্দি আর সাউথ ইন্ডিয়ান গ্রুপ আজকে আমরা ইন্টারন্যাশনাল গ্রুপে রয়েছি বিভিন্ন ভাষাভাষী উনসত্তরটি দেশের লোক তো আমাদের এই ইন্টারন্যাশনাল গ্রুপের কমান্ডার আমাদের গৌরধাম প্রভু গৌরধাম প্রভুকে বলছি আপনাদের এই পরিক্রমা কোথায় নিয়ে যাচ্ছেন উনি কিছু দিক নির্দেশনা দেবেন এবং কি কি কার্যক্রম পরিক্রমাতে ইন্টারন্যাশনাল গ্রুপ প্রায় ঊনসত্তরটি দেশ থেকে লোক এসেছেন তিনি তাদের গাইড করছেন গৌরধাম প্রভু হরে কৃষ্ণ তা আমাদের আজকে থেকে নবদ্বীপ মণ্ডল পরিক্রমার সূচনা আজকে অধিবাস করা হচ্ছে আজকে আমরা সমস্ত ভক্ত একসঙ্গে মহাপ্রভুর জন্মস্থান যোগপীঠে যাচ্ছি সেখানে আমরা মহাপ্রভুর কাছে প্রার্থনা জানাব যে আমাদের এই নয় নবদ্বীপ মণ্ডল পরিক্রমা নয় দিনের পরিক্রমা যাতে সুষ্ঠুভাবে করতে পারি সেখানে ক্ষেত্রপাল মহাদেব শিবজি রয়েছেন ওনার কাছ থেকে আমরা আশীর্বাদ গ্রহণ করব যাতে করে আমরা নির্বিঘ্নে এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা সম্পন্ন করতে পারি আমাদের এখানে একটু দাঁড়ালাম ভোগ লাগবে দেখেন লোকে লোকারণ্য প্রায় আঠারো হাজার লোক অংশগ্রহণ করেছেন পরিক্রমাতে শুধু মাথা দেখা যাচ্ছে এ মনে হচ্ছে যেন মহাকুম্ভ মহাকুম্ভতে এসে গেছি মহাকুম্ভ দেখেন মহাকুম্ভ যেখানে তাকাবেন লোক আর লোক আর লোক মহাকুম্ভ এ হে মহাকুম্ভ মহাকুম্ভ ইতনা লোক হ্যাঁ দেখি আমাদের দিল্লি সে আমাদের हमारे प्रेसिडेंट प्रभु है मोहन प्रभु कुछ बोलेंगे परिक्रमा के बारे में हरे कृष्णा हमारा बड़ा सौभाग्य है कि आज हम सब नवदी मंडल परिक्रमा में पधारे हैं हरी बोल गोरंगा, गोरंगा। आप सबका स्वागत है और आप सबसे आशा है अगर आ नहीं सकते हैं तो देख सकते हैं सुन सकते हैं पूरा लाभ उठा सकते हैं परिक्रमा में आनंद लीजिए संकीर्तन करिए खूब संकीर्तन करिए खूब नृत्य करिए कथा सुनिए श्रवण करिए और खूब प्रसाद भी पाइए हरे कृष्णा हरे मोहन बाबा प्रभु जी ज्यादा नहीं डेढ़ सौ ब्रह्मचारी लेकर आए इधर पूरा दिल्ली उठा के लाए इधर देखिए यह परिक्रमा हिंदी पार्टी हमारे कमलापति प्रभु हरे कृष्णा अपना सबसे समय जन महाराज संगे जुक्त थकबे महाराज ग्रुपे थे बस परिक्रमा करते हैं এমন নয় যে পরিক্রমায় আসতে পারেনি বলে দুঃখ পাবেন মহারাজ প্রতিটা ক্লাস ছাড়বেন আপনারা দেখবেন মহারাজের সঙ্গে যুক্ত থাকুন তাহলে খুব আনন্দ পাবেন বিভিন্ন দ্বীপের কথা বিভিন্ন ভক্তদের ঘড়াঘড়ি দেওয়া আনন্দে বিভিন্ন মহারাজদের প্রবচন গুরুমাহাজ আসবেন গুরুমাহাজের প্রবচন কিছু আপনারা শুনতে পাবেন অনলাইনে মহারাজের সঙ্গে যুক্ত থাকলে তাই আমি আপনাদেরকে অনুরোধ করব এই নবদ্বীপ মন্ডল পরিক্রমার রস যদি আস্বাদন করতে চান তাহলে আমাদের শ্রীশ্রীমদ ভক্তি বিজয় ভাগবত মহারাজের এই পরিক্রমার গ্রুপে যুক্ত থাকুন তাহলে আপনি আনন্দ আস্বাদন করতে পারবেন নতুন নতুন রস আস্বাদন করতে পারবেন যেমন আপনারা কুম্ভ মেলার রস আস্বাদন করেছেন সেই রকম মাঝে শ্রীমুখ থেকে আপনারা নবদ্বীপ মন্ডল পরিক্রমার পূর্ণ রস আস্বাদন করতে পারবেন যাই গণিতাই কি জয় শিরাপ্রপাত কি জয় এখন মহারাজ আপনাদের সামনে আরো কিছু কথা বলবেন আপনার মন দিয়ে শ্রবণ করুন হরিবল আমারে আমাদের এই গ্রুপে একদম দক্ষিণ ভারত থেকে এসেছেন পরিক্রমা করার জন্য আমাদের শ্রীনিবাস গোপাল প্রভু উনি দক্ষিণ ভারতীয় ভাষায় তেলেগু ভাষায় কিছু বলবেন విభిన్న భాషినా తెలుగు హరే కృష్ణ మీ అందరికీ స్వాగతం ఈ పరిక్రమ ఈ పరిక్రమ నవదీప్ మండల పరిక్రమ ఈ మాయాపూర్ ధామ్ లో జరుగుతా ఉంది చైతన్య మహాప్రభు యొక్క జన్మస్థాన్ చైతన్య మహాప్రభు ఇక్కడ చాలా లీలలు జరి చేసినారు ఆ లీల దర్శనం కోసం అనేసి లీల స్థలాలని దర్శనం చేస్తూ ఈ హరే కృష్ణ సంకీర్తనం చేసుకుంటూ మొత్తం ధామ్ మొత్తం తిరుగుతారు ఇది దీని నవదీప్ మండల పరిక్రమ అని అంటారు సో దేశాల నుంచి విదేశాల నుంచి అందరూ వచ్చేసి ఇక్కడ పాల్గొంటున్నారు ఇంతకుముందు మొదలు మేము చేసింది ఎనిమిది ఎనభై మంది ఎనిమిది వందల మందితో కాకుండా ఇప్పుడు పద్దెనిమిది వేలు మంది ఈ పరిక్రమలో పాల్గొంటున్నారు మిమ్మల్ని కూడా స్వాగతం ఆహ్వానిస్తున్నాము

তো আমরা আস্তে আস্তে রাস্তা একটু বিশ্রাম নিচ্ছি এখানে গৌরনীতার ভোগ লাগবে মাঝে মাঝে গৌরনীতে ভোগ লাগবে প্রসাদ পাবো এখানে ভোগ রেডি ভোগ রেডি এখানে ভোগ লাগবে ভক্তরা গৌরনীতাকে স্বাগত জানাবেন এই দেখেন ভোগ রেডি কর্মকর্তা শ্রী শান্ত গৌরাঙ্গ প্রভু উনি কিছু বলছেন আরে কৃষ্ণ তো আজকে আমাদের দু হাজার পঁচিশের মন্ডল পরিক্রমা জাস্ট আজকে অধিবাসের জন্য আমরা যোগ যাচ্ছি আমরা শুরু করেছি ঠিক ছটার সময় আমাদের এখানে উপস্থিত আছেন শ্রীমৎ ভাগ ভক্তি ভাগবত স্বামী মহারাজ এবং আমাদের সঙ্গে উপস্থিত আছে আরও বিভিন্ন দেশ বিদেশ থেকে আগত বিভিন্ন বৃন্দ সন্ন্যাসীবৃন্দ বৃন্দ ভক্তবৃন্দ এবং অসংখ্য ভক্তবৃন্দ আজকে এই মন্ডল পরিক্রমায় তারা অংশগ্রহণ করছেন আমাদের ছাত্রী গ্রুপে এই পরিক্রমা সম্পন্ন হবে আগামী সাত দিন ধরে এবং বিভিন্ন দ্বীপে আমরা অবস্থান করব তো আজকে আমরা যেটা যাচ্ছি এখানে ইন্টারন্যাশনাল গ্রুপ হিন্দি গ্রুপ এবং আমাদের সাউথ ইন্ডিয়ান গ্রুপ এখানে উপস্থিত আছেন এবং আরও চারটে বাঙালি গ্রুপ আমরা বিভিন্ন দ্বীপের মধ্যে পরিক্রমা করব এবং ঠিক ন তারিখে আমরা এসে আবার আমাদের মহামিলন পরিক্রমা পরিক্রমা মহামিলন হবে এবং আমাদের পরম পূজ্য শ্রীপাদ শ্রীমাদ ভক্তিপ্রীজা ভাগবত স্বামী মহারাজের গাইডেন্সে আমরা এই পরিক্রমা সম্পন্ন করতে চলেছি আপনারা আশীর্বাদ করবেন আপনারা কৃপা করবেন এবং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা করবেন যাতে আমাদের এই পরিক্রমা সমস্ত ভক্তবৃন্দদের নিয়ে আমরা সম্পন্ন করতে পারি খুব সাকসেসফুলভাবে সেই প্রার্থনা আপনারা গৌণিতার কাছে করবেন থ্যাংক ইউ সো মাচ হরে কৃষ্ণ আরে সম্পন্ন না শুরু করতে যাচ্ছি হায় হায় সম্পন্ন হবে আট দিন পরে এখন আমরা আজকে হাঁটিয়ে হাঁটিয়ে সবাইকে নিয়ে যাচ্ছি মাত্র বেশি রাস্তা না দু কিলোমিটার রাস্তা আজকে হাঁটাচ্ছি আজকে বেশি অধিবাস তো বেশি হাঁটাবো না তো কালকেই হাঁটাবো আট কিলোমিটার আমাদের পরিক্রমা চলছে পরিক্রমা চলছে পরিক্রমা চলছে আমরা মহাপ্রভুর জন্মস্থান নিমায়ের জন্মভিটা নিমায়ের জন্ম ভিটাতে আমরা যাচ্ছি পরিক্রমা পরিক্রমার সঙ্গে চলছে আমাদের কয়েক হাজার ভক্ত কয়েক হাজার ভক্ত নিয়ে আমরা চলছি মহাপ্রভুর আশীর্বাদ নেওয়ার জন্য মহাপ্রভুর আশীর্বাদ আর কি বলবো একদম দেখার মতো লোকে লোকারণ্য চলছে গৌরাঙ্গ মহাপ্রভুর আশীর্বাদ লাভ করার জন্য হাজার হাজার ভক্ত হাজার হাজার ভক্ত এই যেন দ্বিতীয় কুম্ভ দ্বিতীয় কুম্ভ মায়াপুরে তৈরি হয়েছে দ্বিতীয় মহাকুম্ভ যেন তৈরি হয়েছে এই নবদ্বীপে তো আমরা চলছি হেঁটে হেঁটে সবাইকে নিয়ে এবং আরও অনেক ভক্ত তারা বাড়ি থেকে বেরিয়েছেন আজকের ভিতরে পৌঁছে যাবেন আজকে সন্ধ্যায় হবে আমাদের সংকল্প অনুষ্ঠান যেখানে আমরা আট দিনের এই কার্যক্রম সংকল্প করব সংকল্প নেব গুরু মহারাজ ইস্কনে অনেক গুরুবৃন্দ থাকবেন তার আশীর্বাদ দেবেন যাতে আমরা এই পরিক্রমা সুন্দরভাবে এবং সাবলীলভাবে আনন্দপূর্ণভাবে এই পরিক্রমাকে আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারি সকলকে আনন্দ দিতে পারি পরিক্রমায় কি আনন্দ করলে জানা যায় আমাদের মহারাজ বলেছেন পরিক্রমায় আনন্দ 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 আনন্দের সীমা নাই আমাদের গরু মাছ বলেন আনন্দের সীমা নাই তো চলছি আমরা মহাপ্রভুর বাড়ির দিকে এই বারকোনা ঘাট মাধাইঘাট এইসব ঘাট টাট বেরিয়ে আমরা চলছি ভরদাস জীলা মহাপ্রভুর মাসির বাড়ির কাছাকাছি তার আগে মহাপ্রভুর জন্মস্থান তো ব্রহ্মচারী গৃহস্থ বানপ্রস্ত সন্ন্যাস সব মিলে প্রায় আঠারো হাজার ভক্ত আজকে সামিল হয়েছেন তাদের পরিক্রমা করার জন্য তো আমাদের চলছে পরিক্রমা শুধু দেখতে থাকুন লোক গুনতে থাকুন কত লোক রয়েছে তো এখানে দেখবেন কত লোক রয়েছে কোথা কোথা থেকে আমার তো অনুভব হচ্ছে যেন দ্বিতীয় মহাকুম্ভে এসে পৌঁছে গেছি তবে কাল থেকে এত লোক দেখবেন না কাল থেকে আমাদের সাতটা গ্রুপে সাতটা গ্রুপে ভাগ হয়ে যাবে সাত দিকে যাবে সাতটা গ্রুপ তো এই হচ্ছে পরিক্রমার লোক বিভিন্ন ভাষাভাষী বিভিন্ন কি বলা যায় বিভিন্ন ভাবের ভক্ত বিভিন্ন ভাষাভাষীর ভক্ত লোক দেখতে থাকেন শুধু লোক দেখতে থাকেন হ্যাঁ কি আনন্দ আনন্দ দ্বিতীয় দ্বিতীয় মহাকুম্ভ দেখেন দ্বিতীয় মহাকুম্ভ হরি বল কি আনন্দে নাচতে থাকেন চলছে এবারে লোকের শেষ বাংলাদেশ নেপাল এবং বিভিন্ন জায়গা থেকে ভাত্র শেষ নেই কোথায় যে শেষের চলছে প্রায় ঘন্টা খানিক দাঁড়াতে হবে এখানে তো এত দূর আপনাদের সময় নেব না তো আসছেন দেখতে থাকেন লোক আসছেন আমরা হাঁটতে হাঁটতে সেই যোগ যোগপীঠে পৌঁছে যাবো যোগপীঠে আমাদের সঙ্গে রয়েছেন অনেক পুলিশ সিকিউরিটি মেডিকেল টিম প্রজেক্ট মেডিকেল টিম এবং রয়েছে প্রসাদ আমাদের রয়েছে জলের গাড়ি প্রসাদের গাড়ি এবং কীর্তনের ভ্যান আর রয়েছে মাত্রা যারা আছেন আমাদের আমাদের नेपाल থেকে এই পুলিশের টিম আছে আমরা অমগলীলা প্রভু জি হরিকুমারের ব্যাপারে दो शब्द दो शब्द हैं गौरंगा नित्यानंदा तो <laughs> हमारे पास महाराज है, जी हैं महाराज इज अ सोर्स ऑफ इंस्पिरेशन इतने सारे वी आर टुगेदर, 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 सो फैमिली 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 स्टेज़ सिंग्स क्लिंग्स एडवांसेस तो अभी सब साथ में हैं महाराज जी के में, together in association of so का हम सब की इंस्पिरेशन है और आज उनके प्रतिनिधि भी हमारे साथ सो so वी आर हेयर टू टेक सो मच ऑफ साधु संघ साधु संघ साधु संघ सर्व शास्त्र को लबालब मात्र में साधु संघ कन्फर्म सिद्धि होए सो आप सभी आई यहाँ पर हरे कृष्णा श्री गौर मंडल परिक्रमा की, परिकुमा की जय नदी मंडल परिक्रमा की जय श्री जय पिता स्वामी महाराज जी की जय श्री प्रभुवाद की जय हरे कृष्णा लोग तो शेष होते बहुत बहुत धन्यवाद अमक लीला प्रभु लोग तो शेष होते ना आश्चर्य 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 हमारे শুধু এখন এখন টোটোর সিরিজ চলছে চলুন আপনাদের পিঠে নিয়ে যাই এখানে আর দেখা শুধু দেখে নেন কত দূর পর্যন্ত লাইন এখনো প্রায় চার কিলোমিটার লাইন আছে লোকে এত দূর থেকে লোক আসছেন তো চলুন আমরা পিঠে যাই পিঠে আমরা চলি আমরা এসে পৌঁছে গেলাম হাঁটতে হাঁটতে এসে পৌঁছালাম মহাপ্রভুর জন্মস্থান জন্মস্থান দেখেন মহাপ্রভুর জন্মস্থানে এসে পৌঁছালাম হ্যাঁ ডান দিকে রয়েছে ছিল ভক্তিবীর্ণ ঠাকুরের মন্দির ভক্তিবীনাথ ঠাকুরের মন্দির দর্শন যিনি মহাপ্রভুর এই জন্মস্থানকে পুনরুদ্ধার করেছেন মহাপ্রভুর জন্মস্থানকে পুনরুদ্ধার করেছেন এটা হচ্ছে ভক্তিবীন্দ ঠাকুরের মন্দির তারপরে পাশে রয়েছে গৌরকুণ্ড মাতা যেখানে এই এই পুষ্করিণী গৌরাঙ্গ মহাপুর নিমায় সেবার জন্য ব্যবহার করতেন আর অল্টারে রয়েছে আপনাদের দেখুন লক্ষ্মী জনার্দন জগন্নাথ মিশ্রের খাতের সেবা বিগ্রহ এবং মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াদেবী লক্ষ্মীপ্রিয়াদেবী পঞ্চদত্ত্ব এসব বিগ্রহ দর্শন করেন মহাপ্রুর জন্মবিটা নিম গাছটাও দর্শন করেন এই নিম গাছ পবিত্র পাঁচশো বছর আগে পাঁচশো সাঁত্রিশ বছর আগে মহাপ্রভু এখানে জন্মগ্রহণ করেছিলেন ধামেশ্বর শিব শিবের আশীর্বাদ নেন যিনি ধাম পরিক্রমায় আপনাকে সাহায্য করবেন কোনো অপরাধ হবে না আর তারপরে লক্ষ্মী নরসিংহদেব নির্বিঘ্ন দর্শন করে আমরা আশীর্বাদ নিয়ে আমরা চল ফিরে যাচ্ছি আমাদের মন্দিরে সেখানে বিকালে আবার আপনাদের কাছে আসব বিকালে শ্রীসুমাত লগ্নাথ স্বামী গুরু মহারাজ শুষুম জয়প্রতা স্বামী গুরু মহারাজ এবং সঙ্গে অন্যান্য মহারাজ শিশু ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ আমাদের সকলের শিক্ষাগুরু শ্রীপাদ জননিবাস অনেক বরিষ্ঠ ভক্তবৃন্দের আশীর্বাদ অধিবাস এবং সংকল্প বিকালে